হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে ক্রিসমাস স্পেশাল কিন্তু খুবই একটা স্বাস্থ্যকর কেকের রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা কিন্তু তোমাদেরকে খুবই ভালো লাগতে চলেছে। ক্রিসমাসের দিন একটা হেলদি কেক কে না চায় বলুন? বাচ্চাদের জন্য একেবারে একটা পারফেক্ট রেসিপি। আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগবে। তো চলো, এটার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জেনে নিই। প্রথমেই দেখো, আমি নিয়ে নিয়েছি একটা বোল। বোলের মধ্যে আমি এখানে দিয়ে দিলাম টুটি ফুটি। টুটি ফুটি রেসিপিটা কিন্তু আমার আগে থেকে চ্যানেলে দেওয়া আছে। তোমরা যদি এটাকে বাড়িতে বানাতে চাও তাহলে অবশ্যই আমার ভিডিওটা একবার দেখে নেবে। টুটি ফুটিটাকে আমি ভালোভাবে কিন্তু ময়দাতে কোট করে দেবো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি এটাকে বাজারেও কিনে থাকো তাহলেও কিন্তু ময়দাতে কোট করতে হবে। এইদিকে দেখো, আমি কিন্তু একটা মোল্ডের মধ্যে নিয়ে নিয়েছিলাম প্রায় 1 কাপের মতো দুধ। এই দুধের মধ্যে কিন্তু আমি দিয়ে দিলাম ভিনেগার। এইদিকে আমি আরেকটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখানে একটা স্টেনার নিয়ে নিলাম। স্টেনারের মধ্যে 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম গমের আটা। বন্ধুরা, গমের আটাটা আমি আজকে এটাকে ট্রাই করব। এর স্বাদটাকে দ্বিগুণ করার জন্য হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম পাউডার মিল্ক। এর মধ্যে দিয়ে দিলাম বেকিং সোডা। দেন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচের মতো বেকিং পাউডার। এরপর আমি স্টেনারে করে কিন্তু স্টেইন করে নেব। বন্ধুরা দেখতে পারছো, ভালোভাবে কিন্তু আমি এটাকে স্টেনারে করে স্টেন করে নিয়েছি। এর মধ্যে মিষ্টি অনুযায়ী চিনি অ্যাড করে দিলাম। গ্রাইন্ড করা চিনি এর মধ্যে পুরোপুরি দিয়ে দিতে হবে। এরপরে পুরো এই যে শুকনো উপকরণগুলো আছে সেগুলোকে ভালোভাবে মিক্স করতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিলাম তেল। দেন সুন্দরভাবে কিন্তু এটাকে মিক্স করে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স কেকের স্বাদটাকে দ্বিগুণ করার জন্য। এটা দিলে কি হয় জানো, এটার স্মেলটা কিন্তু খুবই সুন্দর আসে আর একেবারে দোকানের মতো খেতে লাগে। এরপর আমি ভিনেগার আর দুধের যে মিক্সচারটা ছিল সেটাকে আমি এর মধ্যে দিয়ে কিন্তু একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নিয়েছি। আর ব্যাটারের যে থিকনেসটা আছে ঠিক এরকম হবে। এরপর আমি এখানে ড্রাই ফ্রুটসগুলোকে অ্যাড করে দিলাম। দেন সুন্দরভাবে কিন্তু মিক্স করে নিলাম। তোমরা চাইলে আরও কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারো। এখানে আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডের মধ্যে কিন্তু আমি তেলটাকে ব্রাশ করে নেব।
ঠিক ভালোভাবে কিন্তু এটাকে ব্রাশ করে নিতে হবে। দেন আমি এর মধ্যে দিয়ে দিলাম আটা। এরপরে খুব সুন্দরভাবে এটাকে কোট করে নেব। দেন এর মধ্যে আমি কিন্তু যে ব্যাটারটা আছে সেটাকে দিয়ে দেব। ব্যাটার দিয়ে দেওয়ার পর এটাকে ড্যাব ড্যাব করে নিতে হবে। দেন এদিকে আমি প্রথমে একটা প্রেশার কুকারে নিয়ে নিয়েছি একটা স্ট্যান্ড। দেন আমি কিন্তু এটাকে বসিয়ে দিলাম। আর প্রেশার কুকারে দেখতে পারছো যে সিটিটা আর রাবারটা ছিল সেটা কিন্তু আমি খুলে নিয়েছি। এটাকে আমি টাইটলি বন্ধ করে দেবো। এরপরে আমি এটাকে প্রায় 50 থেকে 55 মিনিট বেক করেছিলাম। ঠিক 50 মিনিট পর আমি এটাকে যখন খুলে দেখি কেকটা কিন্তু অসম্ভব সুন্দরভাবে তৈরি হয়েছিল। একটা স্টিক দিয়ে চেক করে দেখলাম কেকটা কিন্তু অসম্ভব সুন্দরভাবে তৈরি হয়েছে। তো খুব সুন্দরভাবে কিন্তু এটাকে মোল্ড আউট করে নিতে হবে। দেন এদিকে দেখো একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটে এটাকে উল্টে হাতে ভালোভাবে কিন্তু একটু প্রেস করে দিলাম। দেন এটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছিলো। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে কেকটা কতটা পরিমাণ স্পঞ্জি হয়েছে। আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা কিন্তু খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে দেখা একটা সাবস্ক্রাইবারের বাটন আছে সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে অল নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। আর অবশ্যই ক্রিসমাস স্পেশাল এই কেকের রেসিপিটা ট্রাই করে দেখো, কেননা এটা খুবই স্বাস্থ্যকর একটা কেক। দেখতেই পারছো একেবারে মনে হচ্ছে দোকানে কিনে আনা কেক। একবার কাউকে খাইয়ে দিলে সে ধরতেই পারবে না বন্ধুরা। বাচ্চাদের জন্য খুবই স্বাস্থ্যকর। আশা করছি তোমাদের এই ক্রিসমাসটা আর এই বছরটা যেন খুবই ভালোভাবে কাটে, এই শুভকামনা করি। এবং অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলো তোমরা